বিয়ের পরের প্রথম বিবাহবার্ষিকীর দিন আর একটা বিয়েবাড়ি আমরা গেলাম, কি কারণে সেটা থাকবে আজকের এই ব্লগে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা দেখো, এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির পরের দিন আর বিবাহবার্ষিকীর দিন। আর কি কারণে এটা বলছি তোমরা অনেকেই ভাবতে পারো যে দিদিভাই পাগল হয়ে গেছে, কারণ এইসব কথা কেন বলছে। আসলে দেখো, তোমরা একটু মানে দেখবা বার্থডে বা যে কোনো মানে অনুষ্ঠান, মানে ইংলিশের যেই ডেটটা থাকে সেটা কিন্তু বাংলার মাসের যেই তারিখটা থাকে সেটার সঙ্গে খুব কমই আছে মেলে, আবার নাও মিলতে পারে, এমন একটা ব্যাপার। যাই হোক, আমার এই যে বিবাহবার্ষিকী, আমার মানে জুনের তিন তারিখে ইংরাজিতে আমার বিয়ে হয়েছিল, কিন্তু বাংলারটা কিন্তু আজকে পড়েছে, মানে কালকে কিন্তু বাংলার ডেট ছিল না, তাও আমরা মানে সেলিব্রেশন করেছি, কারণ ইংরাজির ডেটটাই তো বেশিরভাগ সবাই ধরে দেখবা, কারণ বাংলারটা না অনেকের মনে থাকে না, সেই জন্যই। আজকে আমার যেমন মনেই ছিল না, সকালবেলা উঠে মা মানে আমার শাশুড়ি মা বলছিলেন আজকে হচ্ছে বাংলায় মানে আমাদের বিয়ের যেই দিনটা সেই দিনটা হচ্ছে বাংলায় আজকে তারিখ। সেই জন্যই দেখো সকাল সকাল একটুখানি সুন্দর করে স্নান করে বউ বউ সেজে নিলাম, আর কাজকর্ম সব হয়ে গেছে। এখন এই যে ফুল তুলে নিয়ে এসেছি এক ঝুড়ি, আর এগুলো হচ্ছে ছোট ছোট কাঠমল্লিকা ফুল, যেটা আমাদের এইদিকে তো কাঠমল্লিকাই বলে, অনেক জায়গায় হয়তো অন্য নামও থাকতে পারে। তো সেই ফুলটা দিয়েই দেখো পুজো করলাম সুন্দর করে অনেক ফুল দিয়ে। তারপরে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে, আর আজকে কিন্তু হবে লুচি আর পায়েস আছে, মিষ্টি আলু চচ্চড়ি। এইটাই হচ্ছে বিবাহবার্ষিকীর দিন সকালের মেনু। আর তোমাদের দাদাভাই তো দেখতেই পাচ্ছিলে লুচিটাকে ভাটুরা বানানোর চেষ্টা করছিল। যাই হোক, দেখো এখন ঘরে এসে ঘরগুলো ক্লিন করছি, মানে এই যে ফার্নিচারগুলো পুরো সব কিছু নোংরা হয়ে আছে, কারণ কালকে যেহেতু মানে ফুল টুল বেলুন এইসব দিয়ে সাজানো হয়েছিল, আর আমিও তো দুই তিন দিন বাড়ি ছিলাম না, তো ওরা তো কালকে শুধু ঘরগুলোই সাজিয়েছে, এইগুলো তো আমাকেই মুছতে হবে। মানে আমি দুদিন বাড়ি ছিলাম না, আর এখানে না একদিন মানে যদি এগুলো না মোছা হয় তাহলে সাথে সাথেই ধুলো পড়ে যায়। আর সবথেকে বড় কথা কি বলতো, এগুলো না আমার বাবার দেওয়া খুব কষ্টের জিনিস, ওই জন্য খুব পরিষ্কার করে রাখি, সব মেয়েরাই রাখে মনে হয়। তো দেখো এখানে এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা আমি খুলতে বললাম, কারণ কালকে না আমরা ফ্যান চালাইনি, মানে স্ট্যান্ড ফ্যান চালিয়েছিলাম, সেই জন্য এইগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
আসলে আমরা না রাতে শুধু স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম, তার একটা কারণ হচ্ছে এরা দেখো এত কষ্ট করে সাজিয়েছে, আর ওপরে না ফ্যানের পাশ দিয়ে মানে বেডের চারিপাশে বেলুন দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করেছে, সেটা নষ্ট হয়ে যাবে বলেই আমি আসলে ফ্যানটা চালাইনি। আমি ভাবলাম থাক, পরে যদি একা একাই খুলে যায় বেলুনগুলো তখন না হলে ফ্যান চালালেই হবে।
আর এইদিকে দেখো এখন রান্না হচ্ছে। আর আজকে কিন্তু রান্না হবে একদম হালকা পাতলা, মানে ভেন্ডি আলুর তরকারি আর মাছের ঝোল। যদিও বা মাছের ঝোলটা আমার আগেই রান্না করা হয়ে গেছে, ভেন্ডি আলুর তরকারিটা এখন হচ্ছে। তোমাদের দাদাভাই দেখো এদিকে মশলা করে দিচ্ছে। আর ব্লগের প্রথমেই যেটা বললাম যে বিবাহবার্ষিকীর দিন বিয়ে বাড়ি, এই আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে। আর বিয়ে বাড়িটা কিন্তু প্রথম, মানে আমাদের বিয়ের এই এক বছরের মধ্যে আজ প্রথমবার আমি যাব বিয়ে বাড়ি। তোমাদের দাদাভাইও তাই, মানে আমাদের এই বিয়ে হয়েছে এক বছর, আমরা এখন একটাও বিয়ে বাড়ি যেতে পারিনি।
তার একটা
একটা বড় কারণ হচ্ছে ওই যে আমরা বাড়ি ছিলাম না, তোমাদের দাদাভাই আমি দুজনাই তো কোয়ার্টারে ছিলাম আমরা, তো সেই জন্যই অনেকগুলোই বিয়ে বাড়ি হয়েছিল, মানে নিমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু আমরা আর যেতে পারিনি। যাই হোক দেখো এখানে বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা একটু একবার।
পরে
দেখতে পাবো না।
ফোন না রাখলে আমি যাবো না,
এইবার বাথরুমে চোখ বুজে যেতে পারি, কিছু পারবো কিনা সেটা বলো।
কিছুই হবে না।
ঠিক আছে আসো তাহলে, ঠিক আছে আসো দেখি।
তা না পারার কি আছে? আমি যেতে পারছি না, না আমি ঘুমাবো, না আমি ঘুমাবো না, পাঁচেরও আমি যাবো না এখন, আমি ঘুমাবো।
না আমি আসবো, আসো আসো, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি দেখো দেখো দেখো,
হ্যাঁ যেতে পারবা, যাও বাথরুমে গিয়ে চেঁচিয়ে ওখানে আমি শুনতে পারবো।
বাথরুমে পৌঁছে যাবো। হ্যাঁ
না যাওয়ার কি আছে, এ তো ঢং, আমি এতক্ষণ হলে চলে যেতাম। এইবারটা হুটোপাটা করে যেতে পারলো।
তো বিয়ের পরে প্রথম বিয়ে বাড়ি বলে কিন্তু আমি ভীষণ খুশি খুশি। তাও দেখো এখন আমরা দুজন যাচ্ছি একটুখানি বাজারের দিকে, আসলে কিছু কাজ আছে। আর এই দেখো এইখানেই হচ্ছে বিয়ে, আসলে একদমই কাছে পাড়ার ভেতরেই। মানে আজকে না বউ ভাত মেনলি, বিয়েটা যেদিন ছিল সেদিন ষষ্ঠীর পরের দিন, তো আমরা ওই বাড়িই ছিলাম বলে আর আসতে পারিনি। যদিও বা আমি বলেছিলাম চলো একবার দেখা করে আসি, কিন্তু তোমাদের দাদাভাই আসেনি, বললো ঠিক আছে বউ ভাতের দিন যাব। তো দেখো এখন এসেছি এই বাড়ি, মানে আমাদের বাড়ি। এখান থেকে না একটা জিনিস নেওয়ার ছিল, আসলে মানে একটা জিনিস আনতে যাওয়ার ছিল বাজারে, সেইটার মানে ডকুমেন্ট যা লাগবে সেটা নিলাম। নিয়ে এখন চলে এসেছি বানপুরে। যদিও বা আমরা না বেশিরভাগ টাইম মাঝদিয়াই যাই, বানপুরে খুব কম যাই, কিন্তু আজকে ওই যে লোকনাথ পুজো, বাজারে তো ভীষণ ভিড়, বাইক নিয়ে যাওয়ার কোনো মানে পরিস্থিতি নেই, এতটাই ভিড় হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো চলো বানপুর থেকেই নিয়ে আসি। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো এখন বিয়ে বাড়ির লাইটিংও জ্বালিয়ে দিয়েছে। আসলে আমার না খুব মানে
আনন্দ লাগছে, কারণ আমার বিয়ের যেই বেনারসি, বৌভাতের বেনারসি, আমি অত টাকা দিয়ে কিনে এখনও পরতেই পারিনি। মানে সেই যে বিয়েতে পরেছিলাম, তারপরে আর তেমন কোনো কিছুই হয়নি যে বিয়ের বেনারসি বৌভাতের বেনারসি পরবো। তা আজকে দেখি ভাবছি দুটোর মধ্যে যে কোনো একটা পরবো। তার আগে দেখো বাড়ি এসেই আগে গিফট বার করতে বসে পড়েছি। আসলে আমাদের বিয়েতে বৌভাতে তো অনেক জিনিস পেয়েছি, এই কাঁসার, পিতলের, এই সব স্টিলের। তো সেখান থেকেই আমি বললাম একটা গিফট দিয়ে দাও, কারণ শুধু শুধু আর কেনার কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলো আছেই। এগুলো তো মানে আমাদের এখন এত বাসনের কোনো প্রয়োজনই নেই। এখন আমাদের বাড়িতে আছে জানো তো, ওই বাসনগুলো আমি নিয়ে আসিনি। আর আমার মা যেগুলো মানে আমাদের বিয়েতে যেগুলো দিতে হয় থালা বাসন, সেগুলো তো আলাদা আছে। আর বউ ভাতে যা পেয়েছি সেখান থেকে একটা দিলাম বার করে। আর এখন আমি কোন শাড়িটা পরবো সেটাই ভাবছিলাম, মানে বিয়ের বেনারসি না বৌভাতের বেনারসিটা পরবো। তো তোমাদের দাদাভাই বললো বিয়েরটা পরতে।
আর আমার
বিয়ের বেনারসিটা না বৌভাতের বেনারসির থেকে মোটামুটি এক দু হাজার টাকা কম দাম নিয়েছিল, কিন্তু তাও আমার বিয়ের বেনারসিটা বেশি কমফোর্টেবল পরে, আর বৌভাতের বেনারসিটা একটু মানে পরলে একটু অসুবিধা হয়। আর ঠিক আছে, দুটো বেনারসি আমার খুব পছন্দের, কারণ আমি নিজে পছন্দ করে নিয়েছি। এখানে দেখো আমি এখন রেডি হচ্ছি, আর কি করে মানে মাথাটা আঁচড়াবো ওটাই ভাবছিলাম, কারণ বুঝতেই পারছো প্রথম বিয়েবাড়ি বলে কথা, কিন্তু এই বাড়ির কাছে তো এই জন্য একটু লজ্জা লজ্জা করছিল। আর বিয়েরই ব্লাউজ পরেছি, ভাবলাম চলো আজকে একটু বিয়ের দিনের মতো করেই সাজা যাক। ওইদিকে শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই রেডি হচ্ছে। আমার যেহেতু একটু টাইম লাগে ওই জন্য আমি আগে থেকেই রেডি হতে এসেছিলাম, কিন্তু আজকে না আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এই যে সিম্পলভাবে একদম সেজে গেছি। যদিও বা আমি বেশি কোনো সময় সাজি না, সব সময় চেষ্টা করি সিম্পল থাকার, কিন্তু আমাকে কেমন লাগছে সেটা তো তোমরাই কমেন্ট করে জানাবা। আর এইদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ও বিয়ে বাড়ি পেন নিয়ে গেছে, জানি না কেন, আমরা তো হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। আমি তো একটু ওকে বকলাম যে কেন পেন নিয়ে এসেছো। আর এখানে দেখো আমাকে টিস্যুতে একটু সাইন করে দিল, বলছে না এটা অটোগ্রাফ রেখে দাও, যদি কোনোদিন ভাইরাল হয়ে যায় সেদিনকে এটা তুমি বিক্রি করে দিও। তো এখানে দেখো পেন নিয়ে এসেছে বলে একটুখানি হাসাহাসি হচ্ছিলো। তারপরে আমরা চলে এসেছি বিয়ে বাড়ির গেটের সামনে। আর এটা দেখে কিন্তু আমার বেশ একটা মানে আনন্দ আনন্দ হচ্ছে। এক বছর আগে আমাদের বাড়িও এমনই ছিল, কত মজা, কত সুন্দর, কত লোক ছিল। আর আমি না লোক ভীষণ ভালোবাসি, মানে লোকজন ভরা বাড়ি আমার ভীষণ প্রিয়। তো ভীষণ আনন্দও হচ্ছিল। আর এই দেখো রাস্তাটা এমন লাইটিং দিয়েছে, আমার বৌভাতেও কিন্তু এমনই লাইটিং করা হয়েছিল রাস্তায়, ফটো তুলবো বলে, কিন্তু শেষে কিছুই হয়নি। যাই হোক, এখানে দাঁড়িয়ে কটা ফটো ভিডিও এখন তুলে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সাথে।
দৌড়াও দৌড়াও,
গাইস বৃষ্টি পড়ছে, আমরা বিয়ে বাড়ি থেকে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি।
ফোন ফোনে জল পড়লে স্ক্রিন আমারই হয়ে যায়।
আমরা চলে এসেছি বিয়ে বাড়ি থেকে অনেকক্ষণ আগে, এখন বাজে বারোটা। এখানে আসো, দাঁড়াও দাঁড়াও আগে।
আমার গলা গলা শুকিয়ে গেছে,
আমি তোমাদের দাদা ভাইয়ের কাছে এক ঘন্টা আগে বলেছি যে আমার জল তেষ্টা পেয়েছে,
এই জন্য আমি যেতে পারছিলাম না।
এই ফ্যানের জন্য নাকি ও যেতে পারছিল না। এক ঘন্টা আগে বলেছি যে আমার জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল এনে দিও। আসলে জল মানে আমি দরজা লাগিয়ে এখন শাড়ি টাড়ি চেঞ্জ করলাম, এবারটা মুখটা পরিষ্কার করব। একটা এই টিস্যু আনো তো ফ্রিজ থেকে। তো ওকে আমি বলেছি সেই এক ঘন্টা ধরে আমি দেখছি কি করে, আনছিলই না। আসলে বিয়ে বাড়ি থেকে খেয়ে এসে জল খাওয়া হয়নি। আর এই যে আমাদের অ্যানিভার্সারি ডেকোরেশন এখনও আছে। আমরা না এই ফ্যানটা চালাচ্ছি না, স্ট্যান্ড ফ্যান চালিয়ে আছি যাতে আরও দুদিন থাকে, কারণ বুঝতে পারছো ওরা ভীষণ কষ্ট করে সাজিয়েছে সবাই। মানে দুটো জলের বোতল কী হবে।
এটা ঢাকনাটা পড়ে যাচ্ছে।
আর এখানে বৃষ্টি হচ্ছিল, তখন বৃষ্টির মধ্যে এসেছি, মাথায় বৃষ্টির জল পড়ে মনে হচ্ছে মাথা যন্ত্রণা করছে। যাই হোক, এখন এই মুখের এইগুলো সব তুলবো, ফ্রেশ হবো, তারপরে ঘুমাতে ঘুমাতে মনে হয় একটা বেজে যাবে। কালকেও তাই হয়েছে, প্রত্যেক দিনই এখন তাই হয়ে যাচ্ছে। মানে এই টুকিটাকি মানে কোনো না কোনো অনুষ্ঠান আছে, তারপরে মুখ টুক এইসব পরিষ্কার করতে করতেই যাচ্ছে তাই অবস্থা। আমার চুলের অবস্থা তো খুবই খারাপ, ন্যাচারালি লাল কালার হয়ে গেছে তেল না দিয়ে দিয়ে। আমি ভেবেছিলাম কালার করবো চুলটাই। তো এখানে ইনি শুয়ে পড়েছে, আমিও শোবো। আজকের এই ব্লগটাও এটুকুই, জানি না কয়টুকু ব্লগ হলো, ছোটই হবে একদম, কারণ আজকে তেমন কোনো ভিডিওই করা হয়নি। তো আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা।